আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এবার নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের পরীক্ষা কিন্তু ইতিমধ্যেই বেশ কিছু সাবজেক্টে হয়ে গেছে। তবুও তোমরা অনেকে আমাকে কমেন্টস করতেছো যে ভাইয়া আমাদের ইসলাম শিক্ষা বিষয়ের একটা সাজেশন দেন, আবার অনেকেই অনেক বিষয়ের জন্য সাজেশন চাচ্ছ। আমি চেষ্টা করতেছি সবার রিকোয়েস্টগুলো রাখতে। তো ভাইয়া বা আপুরা অনেকে আমাকে প্রশ্ন করেছো যে ভাইয়া খুব দ্রুত বা খুব তাড়াতাড়ি আমাকে একটা ইসলাম শিক্ষার সাজেশন দেন। আমি চেষ্টা করছি তাদের রিকোয়েস্টে তোমাদের ইসলাম শিক্ষার সাজেশন নিয়ে হাজির হয়েছে। দেখো বন্ধুরা, তোমরা যারা এবার নবম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা দিচ্ছ, তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়টিতে তোমরা জানো যে এই বিষয়গুলোতে তোমাদের লিখতে হয় 7টি সৃজনশীল, এর জন্য থাকে হচ্ছে 11টি সৃজনশীল। তো 11টি সৃজনশীলের বিপরীতে তোমাদের 7টা সৃজনশীল লিখতে হয় এবং 30 মার্ক হচ্ছে এমসিকিউ এর জন্য। তো শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদেরকে বারবার একটা কথা বলি যে তোমরা এমসিকিউ এর জন্য সবসময় পুরো বই পড়বে, আর সৃজনশীলের জন্য আমি এখানে বিশেষ কিছু সৃজনশীল দাগিয়ে দিচ্ছি, অবশ্যই এই সৃজনশীলগুলো ভালোভাবে পড়বে। আমার বিশ্বাস এই সৃজনশীলগুলো পড়লে অন্তত ওই টপিক থেকে অবশ্যই প্রশ্ন কমন আসবে। সৃজনশীল প্রশ্নে আসলে শিওরিটি দিয়ে বলা যায় না যে এই সৃজনশীল প্রশ্নটি হুবহু কমন পড়বে, তবে অবশ্যই আমরা এটুকু বলতে পারি যে এই সৃজনশীল প্রশ্নগুলো পড়লে তুমি যে কোনো সৃজনশীল প্রশ্ন অবশ্যই লিখতে পারবে বা তোমার কমন পড়বে। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। আর একটা কথা না বললেই নয়, তোমরা যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি বা নতুন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখো বন্ধুরা, এই ইসলাম নৈতিক শিক্ষা বিষয়টিতে আমি যে সৃজনশীলগুলো এখানে রেখেছি সেগুলো যদি পড়তে পারো, তুমি শিওর থাকতে পারো যে তুমি 100% কমন পাবে। হয় ডিরেক্টলি কমন পাবে নতুবা ইনডিরেক্টলি কমন পাবে, তবে অবশ্যই তুমি কমন পাবে। দেখো বন্ধুরা, এর জন্য তোমাদেরকে আমি প্রথমত তৃতীয় অধ্যায় রেখেছি, 3 নম্বর অধ্যায় বার্ষিক পরীক্ষার বিভিন্ন স্কুল বিভিন্ন সাজেশন, তবে প্রায় ম্যাক্সিমাম স্কুল আমি দেখতেছি 3 থেকে 5 নম্বর অধ্যায় পর্যন্তই আছে, যেহেতু ইসলাম শিক্ষা বইটা হয়েই থাকে 5টা অধ্যায়। আমি 3 থেকে শুরু করেছি। দেখো 3 নম্বর অধ্যায় থেকে তোমরা মেইন বইয়ের দুইটা সৃজনশীল আছে, সেই দুইটা সৃজনশীল পড়বে, 1 নম্বর এবং 2 নম্বর সৃজনশীল। এরপর তোমরা পড়বে হচ্ছে ঢাকা বোর্ড 19 এবং 20, এরপর তোমরা পড়বে হচ্ছে রাজশাহী বোর্ড 19 এবং 20, এরপর সিলেট বোর্ড 20, এরপর কুমিল্লা বোর্ড 20, এরপর যশোর বোর্ড 20, এরপর বরিশাল বোর্ড 20, এরপর দিনাজপুর বোর্ড 20, এরপর ময়মনসিংহ বোর্ড 20 এবং অল বোর্ড 18 এবং 17। মনে রাখবে ইসলাম শিক্ষা 2017 সালেও অল বোর্ডে এক প্রশ্ন হয়েছিল। বন্ধুরা, এখান থেকে আমি যেগুলো 20 রেখেছি, হয়তো দেখবে যেমন ঢাকা বোর্ড 20 সালে দুইটা প্রশ্ন চলে আসছে, তোমরা কি করবে, দুটোই পড়বে। আবার দেখতে পারো যে এমনও হতে পারে যে যশোর বোর্ডে দুটো প্রশ্ন চলে আসছে, তোমরা যশোর বোর্ডে যদি 20 সালে দুটো প্রশ্ন চলে আসে সে দুটাই পড়বে। মোট কথা 20 সালের প্রশ্নগুলো একটু বেশি গুরুত্ব দিয়ে পড়বে। এরপর দেখো বন্ধুরা, তোমাদের জন্য চতুর্থ অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে মেইন বই থেকে 1 নম্বর এবং 2 নম্বর, ঢাকা বোর্ড 19 এবং 20 পড়বে, রাজশাহী বোর্ড 19 এবং 20 পড়বে, চট্টগ্রাম বোর্ড 20 পড়বে, কুমিল্লা বোর্ড 20 পড়বে, বরিশাল বোর্ড 20 পড়বে, যশোর বোর্ড 20 পড়বে, এরপর সিলেট বোর্ড 20 পড়বে, তারপর দিনাজপুর বোর্ড 20 পড়বে, এরপর ময়মনসিংহ বোর্ড 20 পড়বে এবং অল বোর্ড 18 পড়বে। এই প্রশ্নগুলো পড়লেই তোমাদের এই অধ্যায় থেকে হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর দেখো বন্ধুরা, তোমরা পঞ্চম অধ্যায় থেকে তোমরা পড়বে হচ্ছে পঞ্চম অধ্যায়, এই অধ্যায় থেকে তোমাদের মেইন বই থেকে 1 এবং 2 নম্বর সৃজনশীলটা পড়বে। এরপর তোমরা পড়বে হচ্ছে ঢাকা বোর্ড 20-19, এরপর রাজশাহী বোর্ড 20-19, এরপর যশোর বোর্ড 20, এরপর কুমিল্লা বোর্ড 20, এরপর চট্টগ্রাম বোর্ড 20, এরপর বরিশাল বোর্ড 20, দিনাজপুর বোর্ড 20 এবং ময়মনসিংহ বোর্ড 20, পরিশেষে ওয়াল বোর্ড 18 এবং 17, এই প্রশ্ন দুইটা তোমরা পড়বে। তাহলে বন্ধুরা, এগুলো পড়লেই আমার বিশ্বাস তোমাদের ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়টিতে তোমরা খুব ভালো একটা ফলাফল করতে পারবে এবং সৃজনশীল প্রশ্ন ভালোভাবে লিখতে পারবে। তো শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি তোমাদের কেমন লাগলো বা সাজেশন তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও, এবং আরও কোনো বিষয়ে সাজেশন লাগলে সেটা আমাকে কমেন্টসে জানিও। আর যদি ভালো লেগে থাকে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ধন্যবাদ।